স্বাধীনতার মাত্র এক মাসের মাথায় যাত্রা শুরু করে রাষ্ট্রীয় পতাকাবাহী Biman Bangladesh Airlines. উনিশশো বাহাত্তর সালের চৌঠা জানুয়ারি ভারত থেকে আনা একটি DC 3 উড়োজাহাজ সাতজন পাইলট ও কিছু কর্মকর্তার সমন্বয়ে প্রতিষ্ঠানটি গঠিত হয়। প্রাথমিকভাবে এর নাম রাখা হয় এয়ার Bangladesh ইন্টারন্যাশনাল। একই বছর চার ফেব্রুয়ারি অভ্যন্তরীণ রুটে ফ্লাইট চলাচলের মধ্য দিয়ে অপারেশন শুরু করে Biman. Biman Bangladesh Airlines তার সুসময়ে উনত্রিশটি রুটে ফ্লাইট পরিচালনা করত। বর্তমানে তা নেমে এসেছে তেইশটিতে। নানাবিধ অনিয়মে গেল বায়ান্ন বছরে Biman তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেনি। বর্তমানে একুশটি উড়োজাহাজ আছে বিমানের বহরে, যেখানে আছে Boeing সিরিজের অত্যাধুনিক এয়ারক্রাফট। এই উড়োজাহাজগুলো দিয়ে Biman গেল অর্থ বছরে দেশি বিদেশি ত্রিশটি গন্তব্যে মোট তেত্রিশ লক্ষ তেষট্টি হাজার ছয়শো পঁচাশি জন যাত্রী পরিবহন করেছে, যা পূর্ববর্তী অর্থ বছরের তুলনায় প্রায় এক লাখ বেশি।
Bangladesh three four nine airborne zero nine contact Dhaka approach one two
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে Biman বিদেশি Airlines এর তেত্রিশ হাজার দুইশো সাতানব্বইটি ফ্লাইটকে গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা প্রদান করেছে। সব মিলে গেল অর্থ বছরে Biman আয় করেছে দশ হাজার পাঁচশো পঁচাত্তর কোটি টাকা, যা গেল বায়ান্ন বছরের মধ্যে সর্বোচ্চ, যার মধ্যে লাভ করেছে এক হাজার পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকা। যদিও এক্সচেঞ্জ লস ও ট্যাক্স পরবর্তীতে টিকেছে দুইশো বিরাশি কোটি টাকা। বিমানের বার্ষিক প্রতিবেদনে এই তথ্যগুলো উঠে এসেছে। যাত্রী পরিবহনের পাশাপাশি বিমানের অন্যতম আয়ের উৎস গ্রাউন্ড হ্যান্ডেলিং। শুধু গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা দিয়ে Biman হাজার কোটি টাকা আয় করে থাকে। যদিও বিমানের গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা নিয়ে আছে নানা অভিযোগ, তবে শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনালকে কেন্দ্র করে সেই সেবার মানও বাড়িয়েছে তারা।
আমাদের Biman Bangladesh Airlines ground handling agency হয়ে কাজ করছে। আমাদের আশি থেকে পঁচাশি ভাগ লাগেজ যে স্টিপুলেটেড টাইমটা দেওয়া হয়েছে Biman Bangladesh Airlines থেকে first bag on the luggage belt by eighteen minutes after chocks on of the aircraft এবং সিক্সটি মিনিটসের মধ্যেই তাদের শেষ লাগেজটা আমরা চেষ্টা করছি। এর বাইরে যে দশ পনেরো ভাগ বা বিশ ভাগ যখন মাঝে মাঝে সেটা ডিলে হচ্ছে, সেটাও আমরা কীভাবে সুন্দরভাবে করতে পারি সে চেষ্টাটা আমরা করে যাচ্ছি।
তৃতীয় টার্মিনালের শুরুর দুবছরে গ্রাউন্ড হ্যান্ডেলিং দেওয়া হয়েছে বিমানকে। এই টার্মিনাল শুরু হলে বিমানের আয় আরও বাড়বে বলে আশা করছে Biman Bangladesh Airlines.